হাই বন্ধুরা, রান্নার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তোমাদেরকে করে দেখাবো শুক্তুনি। আর শুক্তুনি রান্না করতে যে যে কাঁচা সবজিগুলি লাগবে সেগুলি হলো বেগুন, উচ্ছে, পেঁপে, রাঙা আলু, গোল আলু, কাঁচা কলা আর হলো গিয়ে সজনে ডাঁটা। আর এখানে আমি আদা পেস্ট করে নিয়েছি, এখানে পোস্ত আর সাদা সর্ষে পেস্ট করেছি। পোস্তের পরিমাণটা বেশি, সর্ষের পরিমাণটা কম। কেউ যদি পোস্ত দিতে না চাও যে না পোস্তটাও কম দেবো, তাহলে সেখানে তোমরা সাদা তিল ব্যবহার করতে পারো। সাদা তিলটাও মানে পোস্তের পরিবর্তে সাদা তিলটাও ব্যবহার করা যায়। তো আমি এই সবজিগুলি কেটে নিয়ে তোমাদের সাথে আবার আসছি, তোমাদের কাছে আবার আসছি। দেখে নাও সমস্ত সবজি কাটা হয়ে গেছে, যা যা সবজি আনা হয়েছিল সব কাটা হয়ে গেছে। আর এই কাঁচা কলাটার মধ্যে হলুদ মাখিয়ে রাখাতে হলুদ রঙের হয়ে গেছে। আর মণিমা পরে মূলোর কথা বলেছিল, তো মূলো এনে কেটে নিয়েছি। দেখেছো, মানে সবজি একটুখানি মোটা মোটা করে কাটতে হবে। আর এটা হলো উচ্ছে, এটা হলো রাঙা আলু, এটা হলো পেঁপে, এটা গোল আলু, এটা হলো বেগুন আর এটা হলো সজনে ডাঁটা। সব কেটে নিয়েছি। আর এর সাথে লাগবে ঘি, আর হলো গিয়ে ডালের বড়ি, বিউলির ডালের বড়ি এটা লাগবে, বিউলির ডালের বড়ি আর কাঁচা দুধ। তো কীভাবে রান্নাটা করবে পুরোটাই তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে দেখাবো, তার জন্য ধৈর্য ধরে ভিডিওটা পুরোটাই দেখতে হবে। শুক্তুনিটা রান্না করছে, আবার মণিমা রান্না করছে, কারণ মণিমা এইসব রান্নাগুলি দারুণ করে। উনুনে কড়া বসিয়ে দিয়ে এখানে ডালের বড়ি ভেজে নিচ্ছে। এটা বিউলির ডালের বড়ি। তো ডালের বড়িটা খুবই দরকারি।
দেখ দেখ তো,
বড়িটা কিন্তু যখন ভেজেছে প্রথমে কিন্তু কড়াতে তেল দেয়নি, দেখো শুকনো খোলা আগে ভেজে নিয়েছে, এবার তেলটাকে দিচ্ছে,
তাহলে তেলটা কম টানবে।
তাহলে তেলটা কম লাগবে। মানে বড়িতে যেরকম প্রচুর তেল টেনে নেয় সেটা টানবে না, তেলের পরিমাণটা অনেকটাই কম লাগবে। দেখো বড়িগুলি লাল লাল করে ভেজে নিয়ে এখন নামিয়ে নিচ্ছে। এবার এই বেগুনটাকে ভেজে নিচ্ছি। দেখো বেগুনটাকে ভেজে আর আলাদা করে তুলে রেখে নেবে। কড়াতে বেগুন দিয়ে দিয়েছে, এবার বেগুনটাকেও ভেজে আলাদা করে তুলে নেবে। দেখো বেগুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে লাল লাল করে। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছে, এবার কড়ার থেকে নামিয়ে নিচ্ছে। ওই বেগুন ভাজার তেলের মধ্যেই আরেকটু সর্ষের তেল দিয়ে দিল। এই পুরো রান্নাটাই কিন্তু মণিমা করছে সর্ষের তেলে।
আসলে আমি
ফোড়নে দিয়ে দিল তেজপাতা, মৌরি,
না, পাঁচফোড়ন।
তেজপাতা, পাঁচফোড়ন, রাঁধুনি, মৌরিটা ভুল করে বলে দিয়েছি, সর্ষে, কালো সর্ষে।
আচ্ছা দেখি।
একে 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 সবজিগুলি সব দিয়ে দিচ্ছে। প্রথমে দিল উচ্ছেটা, এবার সমস্ত সবজিগুলো একসাথে আস্তে আস্তে করে ভেজে নেবে। দেখো উচ্ছেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে ভালো করে। এবার দিয়ে দিচ্ছে আলু, গোল আলুটা দিয়ে দিচ্ছে। এবার উচ্ছেটা একটুখানি ওই 1-1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে তারপরে অ্যাড করছে আলু। এখানে কিন্তু মণিমা ভাজার সময় হলুদ বা নুন কিছুই দেয়নি, পুরোটা এমনি ভাজছে, পরে হলুদ নুন সব পরে দেবে। আর রান্নাটা যেভাবে করছে ঠিক এইভাবেই করবে, দেখবে খেতে অসাধারণ হয়। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর সাথে অ্যাড করে দিচ্ছে রাঙা আলুটা। দেখো এগুলি ভাজা হচ্ছে। এই মণিমা যে এই শুক্তুনিটা করে, এইটা কিন্তু স্বাদ মানে বিভিন্ন অনুষ্ঠান বাড়ির শুক্তোর থেকে অনেকটাই বেশি হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার করে নিশ্চয়ই তোমরা খাবে এবং কমেন্টসে আমাকে জানাবে যে কীরকম তোমরা খেলে, এটা খেতে কীরকম হয়েছিল সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আর মূলোটার পেঁপেটা একটুখানি মণিমা ভাপিয়ে নেবে, মানে প্রেশারে দিয়ে নেবে, কারণ নয়তো একটু শক্ত থাকতে পারে, তার জন্য একটুখানি প্রেশারে দিয়ে নেবে।
বাপিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছে কাঁচকলাটা। মানে একবারে কিন্তু সব সবজিগুলো দিচ্ছে না, একটা একটা করে সবজি একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আবার একটা সবজি দিচ্ছে।
এখন কি
সবজিগুলি মোটামুটি অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার অ্যাড করছে নুন।
মূলত আর একটু ভাজা ভাজা হবে।
হ্যাঁ, আর একটু ভাজা হবে। তো এবার নুন দিয়ে দিয়েছে। নুন দিয়ে নুনটা পুরো সবজির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছে।
5-7 থেকে দিয়ে চাপা দেওয়া হলো।
নুন দেওয়ার পরে এবার সবজিটাকে একটুখানি ঢাকা দিয়ে দিল। এবার আস্তে আস্তে করে এটা ভাজা হবে যাতে করে নরম হয়, তার জন্য এটাকে ঢাকা দেওয়া হলো।
নরম হয়ে যাবে। জল দিয়েছি দেখেছি,
3-4 মিনিট পরে ঢাকাটা খুলে একটু নেড়ে দিল। দেখো অল্প অল্প জল বেরিয়েছে।
জল দিয়ে ওই জলটাকে টানাতে হবে, দিয়ে মূলোটাকে সাঁতলানো হচ্ছে।
এবার একটু
এবার আবার চাপা দেবো।
এবার আবার মিনিট 5-এর জন্য চাপা দিয়ে দেবে। দেখো আরেকবার ঢাকাটা তুলে দিয়ে নেড়ে দিচ্ছে। দেখো সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে।
এইবার মশলাগুলো সব দেবো।
এবার এর মধ্যে দেখো কী কী মশলা অ্যাড করে মণিমা। হলুদ দিল, তবে হলুদের পরিমাণটা কিন্তু খুবই কম,
কম, খুবই কম।
মানে হাফ চা চামচ মতো হলুদ দিল। হলুদ দিয়ে হলুদটা সবজির সাথে ভালো করে একটু মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছে।
ঘিটা কোথায়?
এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছে ঘি, নুন দিল, কিছুক্ষণ পরে হলুদ দিল, তারপরে হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিনিট খানেক পরে ঘিটা দিয়ে দিল।
হলুদ দিলাম, ঘি
এক চা চামচের মতো ঘি দিয়েছে এখন।
একটা না, এই যে হাফ টেবিল স্পুনে
এবার সর্ষে আর পোস্ত বাটাটা অ্যাড করে দিল। সর্ষের পরিমাণটা কম, পোস্তের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। যারা পোস্ত কম দেবে ভাববে তারা সাদা তিল, হ্যাঁ সাদা তিল একটু শুকনো কড়াতে নেড়ে নিয়ে তারপর সেটাকে পেস্ট করে দিয়ে দেবে।
সাদা তিল নেড়ে নিতে হবে একটু, নেড়ে নিয়ে
এবার এর সাথে অ্যাড করা হচ্ছে আদা বাটা। আদাটাকে পেস্ট,
ছোটোটা দিলাম না আমি, রাঁধুনির সাথে আবার দেখি এই যে রাঁধুনি বাটা,
হ্যাঁ হ্যাঁ এই রাঁধুনি বেটে রেখেছিল মণিমা, সেই রাঁধুনি বাটাটাকে অ্যাড করা হলো।
এটা পরে এই রাঁধুনি নামানোর আগে রাঁধুনি বাটা
বাকি রাঁধুনিটা আর আদাটা নামানোর আগে আবার দিয়ে দেবে। হাফটা দিয়েছে আর হাফটা নামানোর আগে দেবে। দেখো ওই মশলাগুলোকে অ্যাড করে পোস্ত, তারপরে হলো গিয়ে আদা আর হলো গিয়ে রাঁধুনি অ্যাড করার পরে মিনিট খানেক ওটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। তারপরে অ্যাড করা হলো চিনি। চিনিটা যে অ্যাড করবে নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটাকে দেবে।
তাই তো
দেখো সমস্ত মশলা কষানো হয়ে যাওয়ার পরে অ্যাড করা হলো সজনে ডাঁটা, কারণ ওদের সজনে ডাঁটা একদম গলে যাবে।
বলে কে ঘ্যাটে যাবে।
একটু সজনে ডাঁটা শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে চিবোতে, কিন্তু একদম গলে গেলে ভালো লাগে না। আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ওটার মধ্যে দিতে হবে গরম জল।
সবজিগুলো
দেখো মূলো আর পেঁপেটা যেটা একটুখানি সেদ্ধ করে নেওয়া হলো অল্প করে, সেটাকে এবার দিয়ে দেওয়া হলো, কারণ এটা অলরেডি নরম হয়ে গেছে, তার জন্য এটাকে একদম লাস্টে দিয়ে মিক্সড করা হচ্ছে।
ভাপিয়ে নেওয়া হয়েছিল। আচ্ছা, এবার গরম জলটা নিয়ে আমি দাঁড়া,
দেখো সবজিগুলি সব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার এর সাথে অ্যাড করে দেওয়া হলো গরম জল। এবার এটাকে ফুটতে দেওয়া হবে। কতক্ষণের জন্য ফুটবে মণিমা?
অনেকক্ষণ লাগবে, মিনিট 10-15 তো লাগবে।
10-15 মিনিটের মতো এটাকে ফুটতে দেওয়া হবে। জলটা দেওয়ার পর এবার বড়িটাকে এখানে দিয়ে দিচ্ছি।
বড়ি শক্ত থাকলে ভালো লাগবে না, বড়িটা একটু
হ্যাঁ, তাহলে মানে আগের থেকে বড়িটা দিলে যখন এটা ফুটবে তখন মশলা ঝোল সব বড়ির মধ্যে ঢুকবে, সেটা খেতে খুব ভালো লাগে।
রসটা ঢুকবে। বেগুনটা এখন দিলাম না, বেগুনটা জাস্ট নামানোর আগে দেবো।
বেগুনটা সবার লাস্টে নামানোর আগে জাস্ট দিয়ে নামিয়ে নেই বেগুনটাকে, নয়তো বেগুনটা একদম গলে যাবে। দেখো 15 মিনিট পরে এসছি। দেখো এতক্ষণ ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ ফুটানো হলো, 15 মিনিট পরে এটা দেখো এটা পেঁপে।
এটা কি আলু লাগতো নাকি সেটা এটা সেদ্ধ হবে একদম।
আমি
এখন সমস্ত সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর শুক্তোটাও প্রায় হয়ে এসছে। এবার লাস্ট এবার যা যা অ্যাড করার অ্যাড করবে।
প্রায় কি হয়েই গেছে। এবার
নুন মিষ্টিটা একটু মণিমা দেখে নিচ্ছে যে নুন মিষ্টিটা ঠিক আছে কি না।
দিতে হবে, নুনও দিতে হবে, মিষ্টিও দিতে
নামানোর আগে তোমরা একটু নুন মিষ্টিটা চেক করে নেবে, নিয়ে যেটা লাগবে সেটা দিয়ে দেবে। তো এখানে অল্প নুন দিল, অল্প নুন মিষ্টি।
হবে। গ্যাসটাকে কমিয়ে দেবে নামাতে।
গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু কমিয়ে দেবে। নুনটা অল্প দিয়ে দিল। এবার মিষ্টিটাও দিতে হবে, মিষ্টিটাও দিচ্ছে, মিষ্টিটাও অ্যাড করা হলো। দেখো এবার এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়া হবে। নুন আর মিষ্টিটা পুরো সবজিটার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হচ্ছে।
এইবার যেই গোলাটা লাস্টে দেবে বলেছিলাম, আদার রাঁধুনিটা,
কিছুটা আদা রাঁধুনি বাটা আগে অ্যাড করা হয়েছিল, এবার লাস্টে নামানোর আগে বাকি যে আদা বাটা রাঁধুনি বাটা ছিল সেটাকে দিয়ে দেওয়া হলো।
এবার দুধ,
আর কতটা দুধ, এক কাপের মতো না, এক কাপের মতো দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছে নামানোর আগে।
হ্যাঁ কাপ,
প্রথম আদা আর রাঁধুনি বাটাটা দিয়ে তারপরে দুধটাকে অ্যাড করে দিল।
এই গন্ধটা বেরোচ্ছে এবার।
দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। যখন করবে না দেখবে ভাত খেতে আর কিছু লাগবে না, অসাধারণ হয় খেতে। মণিমার হাতের প্রত্যেকটা রান্নাই খেতে খুব ভালো হয়।
এবার আরেকবার
এবার কিছুটা ঘি অ্যাড করা হয়েছিল, আবার হাফ চা চামচের মতো ঘি আবার অ্যাড করে দেওয়া হচ্ছে।
তখন দিয়েছিলাম।
তখন এক চা চামচ পুরো দেয়নি, হাফ চামচের মধ্যে দিয়েছিল, এখন আবার হাফ চামচ অ্যাড করে নিচ্ছে। আমাদের শুক্তো রেডি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে।
এইবার বল পাঁচফোড়নটা দেবে, এখানে রাখলাম কাগজে মোড়ানো পাঁচফোড়ন।
এবার এখানে লাস্ট দিয়ে দিল পাঁচফোড়ন। এটা কি শুকনো কড়াতে এই করে নিয়েছিলে না?
হ্যাঁ, শুকনো খোলায় ভেজে
আচ্ছা, পাঁচফোড়নকে শুকনো কড়াতে ভেজে মণিমা পেস্ট করে নিয়েছিল, মানে জল ছাড়া।
এইবার ভাজা মশলা,
এবার অ্যাড করছে ভাজা মশলা। পাঁচফোড়নটা প্রথম দিল, পাঁচফোড়নকে গুঁড়ো করে নিয়েছিল সেটাকে দিল, আর লাস্টে ভাজা মশলা দিয়ে দিল।
ব্যাস রান্না শেষ। বাস, ও না না, বেগুন দেবো,
লাস্ট বেগুনটা দিয়ে দিচ্ছে, বেগুনটা দিয়ে নেড়ে চেড়েই বন্ধ করে দেবে, সব কিছু মিক্সড করে নেবে, নিয়ে বন্ধ করে দেবে। মণিমা যে পাঁচফোড়নের মশলাটা তৈরি করেছে না, সেটা শুকনো খোলায় পাঁচফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছে।
সিঙ্গারা অল্প ছিল তো, বেশি থাকলে তখন এটা চাপা দিয়ে মিনিট 5 থাকবে।
হ্যাঁ,
কেন
আচ্ছা, এবার রেস্টের জন্য 5 মিনিট 5 রেখে দেবে।
বন্ধ থেকে রাখতে হবে,
গ্যাসটাকে অফ করে এটাকে রেস্টের জন্য 5 মিনিটের রেখে দেওয়া হলো। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে জানাবে। আর তোমরা এই রান্নাটা করে নিজেরা করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। Thank you. দেখো শুক্তোর ফাইনাল লুকটা দেখে নাও একবার। এবার ঢালবে।
তো ঢাকতে পারবো না আমি,
দেখো ঢালার পরে আবার একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছে।
কেন ওপরটা তো
এটা কিন্তু শুধু ভাজা মশলাটা দিচ্ছে, পাঁচফোড়ন ভাজা না। তুমি ভাজা মশলাটা কী দিয়ে করেছো মণিমা?
পাঁচফোড়নের জিরে, জিরে, তেজপাতা,
হুম হুম
একটা শুকনো লঙ্কা
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো খোলাতে একটু ভেজে নিয়ে সেটাকে শিলনোড়াতে বেটে নিয়ে এই ভাজা মশলাটা তৈরি করেছে।